হোসেন ভাইয়ের তত্ত্বাবধানে আমাদের সাত নম্বর বাড়ির ট্রান্সফরমারটা নষ্টটা পরিবর্তন করে এখন এই যে ভালোটা উঠাইতেছে। দেখেন, কৃতজ্ঞতা জানাই ওনাদেরকে, বলার সাথে সাথে ওনারা ট্রান্সফরমার নিয়ে চলে আসছে। দেখেন ওই যে একজন কত পরিশ্রম করে ওনারা। দেখেন আস্তে আস্তে
নিচে দিকে টান দিবেন, নিচে দিকে টান দিবেন।
এই যে বালাটা উঠাইতেছে। দেখেন আমাদের
ব্যান গাড়িটা সরালাইলে মনে হয় সবচেয়ে ভালো হয়, সবাই
এই যে দেখেন ওনাদের সহযোগিতায় এমনকি আমাদের বাড়ির সবাই মিলে বিদ্যুৎ অফিসের লোক সহ এই যে ট্রান্সফরমার উঠাইতেছে। দেখেন তো কৃতজ্ঞতা জানাই আমরা ওনাদেরকে যে বলার সাথে সাথে আমাদের ট্রান্সফরমারটা নিয়ে আসছে, পরিবর্তন করে দিছে। ধন্যবাদ বিদ্যুৎ অফিসের লোক। এই যে দেখেন,
বাবা জোয়ান
এই যে দেখেন, এই যে উঠে গেছে। এই যে ওনাদের সহযোগিতায় ধন্যবাদ বিদ্যুৎ অফিসের লোক।
হালকা টান দাও।
কাম শেষ।
আমরা হ্যাঁ দিছি, শাড়ি দিছি। না বইয়ে না, বইয়ে না, না তাই
এটা বইয়ে যাই।
হ্যাঁ, হ্যালো বলেন। হ্যালো
সালাম।
হ্যালো
এটাই মিয়া
লাইনের সমস্যা, কাজ চলতেছে, কাজ চলে, লাইন চালাবে একটু সময় লাগবে, আধা ঘন্টা লাগবে।
আরে।
আরে এখন দাল আছে খোসদ তো দাল আছে।
হ্যাঁ
হ্যাঁ
সকাল দশটা
খালি ভাঙে ভাঙে।
বাতাসে হাতালে চলি।
কোদাল আইয়া দিছি, খারাপ দিই না।
দা কিন্তু একবারে হেভি দাঁড়ালো
তা দাঁড়ালো ওই আপনার নাম
হ্যাঁ দাঁড়ালো, খেয়াল রাখেন।
দা।
ঠিক আছে তো হ্যাঁ
পয়সা এনে নিচে বরাবর সাড়ে দিয়ে না রে।
বাতাসে
বাতাসে বাতাসে
আইসা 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 আন্দ মাত্র কান
আইসা আইসা আইসা।
আলারে করে আলা কোনাই দে
এই আগে ভাঙি এনে টান দি চার।
হরি যান
এ তোরা হর বাতাসে উড়ি মুড়ি হর। বাস
দেবরা তো না।
না টান করার কিছু নাকি আর তো আইতেন না মানো কেন?
না দিলে তো হরিয়ে গেল।
কি রে ভাই লাগে একটু সহযোগিতা কর।
সহজে হেরে নামা হেরে নামা
এরে হর হর মন্ত্রী টন্ত্রী আসে দুইটার কাম হয় না তো করে।
হুম,
ইয়েন ইয়ে আটতে
না এই যাচ্ছি।
আমি না থাকলে না থাকতাম।
তাকে পক্ষে কিছু কইতেন না। তো আমরা আসলে কৃতজ্ঞতা জানাই আমাদের দেলোয়ার ভাই, খিলপাড়ায় এই বিদ্যুৎ অফিসের ইনচার্জ, এমনকি নয়নপুরের সকল সারা বাংলাদেশের বিদ্যুতের লোকদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। আমাদের এই যে কাজটা শোনার সাথে সাথে দ্রুত আসি আমাদের এই যে ট্রান্সফরমারটা পরিবর্তন করে দিয়েছে। তো আমাদের এই যে এখানে আছে আমাদের বাড়ির সবাই উপস্থিত আছে। তো আপনারা ওনাদের এই ওকে কিছু বলবেন?
হ্যাঁ, আমরা বলতাম আমাদের বলার সাথে সাথে যেমন আমার ট্রান্সমিটার নষ্ট হওয়ার পরে আমরা ওনাদেরকে অভিযোগ করি, অভিযোগ করার পরে খুব দ্রুতই আসি ওনারা আমাদের এই কাজটা করি যে আমরা ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই, অনেক কৃতজ্ঞতা জানাই।
জি, আমাদের বাড়ির সবাই আছে, যে আমাদের আব্দুর রহিম এমনকি ফাঁসের বাড়ির আছে, মনির হোসেন এখান দিয়ে আছে, আমাদের এই ওই মনির হোসেন মানে বাঘ প্রতিবন্ধী, উনি তো কিছু বলতে পারেন।
নেতার বাপতে বললাম না।
হ্যাঁ, এটা আমাদের দেলোয়ার ভাইকে সালাম ও শুভেচ্ছা জানাই। দেলোয়ার ভাই ধন্যবাদ ভাই, আপনাদের বলার সাথে সাথে যে আসছেন, আপনাদের সবাইকে আপনার আপনার অফিসের সবাইকে আমরা ধন্যবাদ জানাই। তা আমাদের আব্দুর রহিম, তুমি কিছু বলবা?
ধন্যবাদ জানাই দেলোয়ার ভাইকে, উনি বলার সাথে সাথে আমরা যেহেতু অভিযোগটা জানাইছি, জানার সাথে সাথে উনি আসছে, আসি দেখছে, দেখার পরে উনি আমাদেরকে একটা সাজেশন দিছে, একটা ইয়ে দিছে যে আপনারা এই
জি
হুন্ডালে এন্দি খারাপ গাম টাম বেড়াই উঠাইতে
কাজটুকু করেন, করে আমাদের মাঝে আসেন, আমরা যত দ্রুত সম্ভব কাজটা সাকসেস করে দেব ইনশাআল্লাহ।
জি
অবশেষে আমরা ওনাদেরকে সহযোগিতা করছি, ওনারাও যথেষ্ট পরিমাণে কষ্ট করছে, শ্রম দিছে, শ্রম দেওয়ার পরে দিয়ে আজকে আমাদের কাজটা সাকসেস হয়েছে।
ধন্যবাদ, মানে সর্বোপরি ওনাদেরকে ধন্যবাদ।
এই এই জন্য আমি দেলোয়ার ভাইকে এবং পল্লী বিদ্যুৎ সমিতির সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
এখানে আছে আমাদের আরেকজন ভাই, ভাই উনি অফিসের।
ধন্যবাদ ধন্যবাদ ভাই, এটা আমাদের দায়িত্ব ভাই।
হ্যাঁ ভাই, এটা ধন্যবাদ, আসলে আপনাদের বলার সাথে সাথে আসছেন, তো আপনাদেরকে ধন্যবাদ।
না ভাই, আমাদের আসলে এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য, কথা বুঝেন না, আপনারা নষ্ট হয়েছে আমাদের ঠিক করতে হবে, কথা বুঝেন।
জি জি
আমরা চেষ্টা করি যত দ্রুত মানুষের সার্ভিস দেওয়ার জন্য।
জি ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের বলার সাথে সাথে আসছেন।
ধন্যবাদ আপনাকে ভাইয়া।
ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন,
ভাই,
ভাই
বলার সাথে সাথে আসছে, আসি আমাদের
আমাদের এই
হ্যাঁ এনে চলি
কাজটা এই যত দ্রুত পারছে, কারণ আমাদের প্রায় এখানে তিরিশ পঁয়ত্রিশটা মিটার,
ওই এনে তো আর কিছু যাইতো না তো।
একটা ফোন দিয়ে অফিসের নাম্বারটা বন্ধ হয়েছে, সাউথ এই নাম্বারে ফোন
এই যেহেতু আমাদের মানে খুবই অসুবিধা হইতো, তা ওনাদেরকে বলার সাথে সাথে ওনারা আসছে, আসে আমাদের এই
না না, খালি আপনার নম্বরই গেছে।
এটা কোনো ফোন দিতে।
ট্রান্সফরমারটা পরিবর্তন করে দিয়ে করে দিয়েছে। তো সর্বোপরি ধন্যবাদ বিদ্যুৎ অফিসের লোককে, আমরা ধন্যবাদ জানাই।
আমি অফিসে যাই একবার, নইলে আপনারা আমার কলকে দিলে।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা লোক আছে, বুঝছেন, এটা লোক আছে, এটা সব নাম্বার।
আচ্ছা আচ্ছা।